এসো হে বৈশাখ। বাঙালিদের সার্বজনীন লোক উৎসব পহেলা বৈশাখ। এক কথায় বাঙালিদের প্রাণের উৎসব পহেলা বৈশাখ। এই দিনটার জন্য বাঙালিরা অধীর আগ্রহে বসে থাকে। বাংলা ক্যালেন্ডারে বছরের শুরু হয় এই দিনে। জাতি বর্ণ ভেদাভেদ ভুলে গিয়ে সকল বাঙালি একত্রিত হয়ে বর্ষবরণ করে এবং একে অপরের প্রতি শুভ নববর্ষের শুভেচ্ছা প্রদান করে। এবার বলি কি কি অনুষ্ঠান উদযাপনের মাধ্যমে আমরা নতুন বছরকে বরণ করে তুলি। বাঙালিরা নতুন বছরকে বরণ করতে নানা ধরনের উৎসব পালন করে। এই উৎসবগুলি যেন বাঙালিদের কাছে বিশেষ আকর্ষণীয়। এই দিনে গ্রামের মানুষ ভোর ভোর ঘুম থেকে উঠে নতুন জামা কাপড় পরে আত্মীয় স্বজনের বাড়ি যায় নববর্ষের শুভেচ্ছা জানাতে। অনেক স্থানে কয়েকটি গ্রাম একত্রিতভাবে মিলিত হয়ে বৈশাখী মেলার আয়োজন করে। এছাড়াও দুপুরে পাত পেড়ে খাওয়ার আমেজটা তো আছেই। অনেক স্থানেও আবার ইলিশ মাছ দিয়ে পান্তা খাওয়ার প্রচলন আছে। অনেকে আবার সাংস্কৃতিক সাংগঠনিক নাচ, গান ও উৎসবের মাধ্যমে নতুন বছরকে আহ্বান জানায়। পয়লা বৈশাখে আর একটি মূল উৎসব হলো হালখাতা, যা না বললেই নয়, যেখানে গত বছরের সমস্ত হিসাব নিকাশ শেষ হয় এবং একটি নতুন খাতা খোলা হয়। এটি বাঙালি ব্যবসায়ীদের দ্বারা পালন করা হয়। এত কিছুর পরেও যেন মনে হয় পয়লা বৈশাখের ঐতিহ্যটা আজকের দিনে হারিয়ে যাচ্ছে। আকবরের সময়কাল থেকে এই উৎসব পালিত হচ্ছে, তবে সেদিনের আর আজকের বাঙালিদের মধ্যে রয়েছে বিরাট পার্থক্য। আজকের দিনে বাঙালিরা নববর্ষ নিয়ে মাতামাতি করলেও যেন বেশি গুরুত্ব দিয়ে ফেলে ইংরেজি সালকে। ধীরে ধীরে বাঙালিদের কাছে হারিয়ে যাচ্ছে তাদের ঐতিহ্য। তাই আমাদের প্রাণের বাংলার ঐতিহ্য ধরে রাখার মূল উৎসব হলো পয়লা বৈশাখ। শুভ নববর্ষ।